হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের উপর এমন একটা সময় কি অতিবাহিত হয় নাই যেই সময়টা উল্লেখযোগ্য, সে কিছুই ছিল না, তার কোনো নাম ছিল না, গ্রাম ছিল না, পরিচয় ছিল না, কোনো কিছুই ছিল না। মানুষের উপরে কি এমন একটা সময় অতিক্রম হয় নাই? আল্লাহ কোরআনের আয়াত দ্বারা আমাকে আপনাকে স্মরণ করিয়ে দেয়, বান্দা এই পৃথিবীতে তুমি এক সময় কিছুই ছিল না, সামনেও কিছু থাকবা না, আসছো খালি হাতে, যাবা খালি হাতে, শুধু কবরে যাবে তোমার সঙ্গের আমল। ঠিক না বে ঠিক? রব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটু স্মরণ করিয়ে দিচ্ছে আমাকে আপনাকে, উল্লেখযোগ্য তো কিছুই ছিল না, দুনিয়াতে আসলে কিভাবে? ইন্না খালাকনাল ইনসান, নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি, মিন নুতফা, নুতফা থেকে, শুক্রাণু থেকে, বীর্য থেকে, এক ফোঁটা নাপাক পানি থেকে, আমশাজ, শুধু পুরুষের নাপাক পানি না, স্বামী আর স্ত্রী, পিতার মিতা, নারী পুরুষ, পিতা আর যেই মাতা, নারী আর পুরুষ, উভয়ের মিশ্রিত শুক্রাণু থেকে রব্বুল আলামিন বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। নতফাতিন আমশাজ, মিশ্রিত শুক্রাণু, মিশ্রিত মিশ্রিত শুক্রাণু, শুধু পুরুষের শুক্রাণু হলে হবে না, নারীর শুক্রাণু, পুরুষের শুক্রাণু, দুই শুক্রাণু মিলে মাত্র ছোট্ট একটা ফোঁটা, এই এক ফোঁটা মিশ্রিত পানি দ্বারা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সূরাতুত তারিক তিরিশ নম্বর পারা খোলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা, মানুষ লক্ষ্য করুক, তাকিয়ে দেখুক তাকে কিভাবে আমি আমি আল্লাহ সৃষ্টি করেছি, মানুষ তাকিয়ে দেখুক কিভাবে আমি আল্লাহ তাকে তৈরি করেছি। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিক। আল্লাহ বলছে মানুষকে সৃষ্টি করেছি সবেগে দ্রুত গতিতে আসা নির্গত পানির ফোঁটা থেকে রব্বুল আলামিন ওই মানুষকে তৈরি করেছে। সুবহানাল্লাহ। সবেগে যেই পানি আসে, সবেগে দ্রুত গতিতে স্খলিত হয় যেই পানিটা, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক, সবেগে যেই পানি আসে সেই পানি থেকে মানুষকে তৈরি করেছি। আগে বললেন মানুষ ভেবে দেখুক কিভাবে তাকে তৈরি করা হয়েছে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, কোথায় থেকে সেই পানি আসে? আল্লাহ সেটাও কোরআনে জবাব দিচ্ছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলব, সুলব মানে হলো পুরুষের পৃষ্ঠদেশ, পুরুষের যে পিঠ, ওয়াত তারাইব আর নারীর হলো বক্ষদেশ। পুরুষ থেকে যে পানিটা আসে সেই পানিটা, সেই শুক্রাণুটা পুরুষের পিঠের মধ্যে রিজার্ভ থাকে, আর নারীদের হলো বুকে, বক্ষের মধ্যে, বুকের মধ্যে রিজার্ভ থাকে। আল্লাহ সেটাও বলে দিলেন কোথায় থেকে সেই পানিটা আসে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পৃষ্ঠদেশ থেকে আর বক্ষদেশ থেকে সব একে যেই পানি আসে সেই পানি থেকে, সেই শুক্রাণু থেকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? কেন ইমাজিন, এক ফোঁটা পানি। আজকে আমার আপনার চার হাত পা কত বড় বড় আমরা মানুষ, কত ওজন আমাদের, সত্তর আশি নব্বই একশো কেজির মানুষ, চার ফুট পাঁচ ফুট ছয় ফুট সাত ফুট মানুষ, কত শক্তি আমাদের। এক ফোঁটা পানি থেকে মানুষ সৃষ্টি, আর সেই মানুষের এখন কত সৃষ্টি। সেই মানুষ আল্লাহর দেওয়া বুদ্ধি দিয়ে শক্তি খাটায়া একশো বিশ তলা, দুইশো তলা, দেড়শো তলা বিল্ডিং বানায় ফেলতেছে, বিমান তৈরি করে ফেলছে, কত কলকারখানা তৈরি করে ফেলছে। রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন আঠারো নম্বর পারা প্রথম পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أكبر. রব্বুল আলামিন সূরাতুল মুমিনুন বারো নম্বর আয়াত আঠারো নম্বর পারা প্রথম পৃষ্ঠা আল্লাহ বলছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির রস থেকে, মাটির নির্যাস থেকে আমি মানুষকে তৈরি করেছি। কিভাবে মাটির রস থেকে আমরা তৈরি হলাম? আমরা যদি আমাদের মূলের দিকে তাকাই, গোড়ার দিকে তাকাই, সবাই দেখবেন আমাদের আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন মাটি থেকে তৈরি করেছে।
আমরা আমাদের বাবার সন্তান, এই জন্য আমাদের মূল হলো মাটি। মূল কি? আরো জোরে বলেন। আবার মাটির সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? আমরা যেই ধান খাই, চাল খাই, ভাত খাই, ফল খাই, মূল খাই, সব মাটির জমিন থেকে বের হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি যদি একটা বাটার বনও খান, একটা ব্রেড খান, সেটাও তো গম থেকে আসে। আপনি যা খান, ফল মূল আর যত ধান চাল আটা ময়দা, সব কিন্তু মাটির নির্যাস থেকে চারা বের হয়। যেই মাটি যত ভালো, যেই মাটিতে সার যত ভালো, সেই মাটিতে ফসল কম না বেশি? তাহলে মাটির সাথে আমাদের একটা সম্পর্ক আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ষোলো নম্বর পারায় বললেন, মিনহা খালাকনাকুম, পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছে, বান্দা, মিনহা খালাকনাকুম, তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ তোমাকে সেই মাটির মধ্যে ফিরিয়ে নিব। আল্লাহু আকবার। মাটির দিকে আমাদের যেতে হবে, ঠিক না বে ঠিক? হাজার কোটি টাকার মালিক আমি আপনি হতে পারি, কিন্তু মাটির ঠিকানা সেই মাটির ঘরে যেতে হবে। আপনি আমি যদি একশো তলারও বিল্ডিং হয়ে যায়, বিল্ডিং এর মালিক থাকি, আজকে মারা গেলে আর চব্বিশ ঘন্টা নয়, বারো ঘন্টার ভিতরে সাড়ে তিন হাত কবরের মাটির মধ্যে শোয়া দিবে। এজন্য রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম, মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, সেই মাটিতে আবার ফিরে যেতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার সেই মাটি থেকে তোমাকে বের করব। দাঁড়াতে হবে একজনের সামনে, চিল্লায় বলেন না তিনি কে? আল্লাহর সামনে আমাকে আপনাকে দাঁড়াতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি, মিন সুলালাতিম মিন তিন, সুলাল মানে হলো নির্যাস রস, তিন মানে হলো মাটি, মাটির রস থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। আমাদের বাবার উত্তরসূরি হিসেবে আদম আলাইহিস সালাম মাটি, আমাদের গঠনও মাটি, খাইও আমরা মাটির জিনিস, এজন্য শরীরের সাথে মাটির একটা সম্পর্ক আছে। এরপরে রব্বুল আলামিন বলছে, ثم جعلناه نطفة في قرار مكين, আমি আল্লাহ তারপরে সেই শুক্রাণুকে, সেই বীর্যটাকে অন্ধকার একটা নিরাপদ স্থানে সেট করে দে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ সেই বীর্যের পানি, সেই শুক্রাণুর পানিকে এমন অন্ধকারে, এমন সুরক্ষিত জায়গায়, এমন নিরাপদ জায়গায় রাখি, পৃথিবীর কেউ বলতে পারবে না কিভাবে সেই এক ফোঁটা পানি থেকে একটা মানুষ, জ্যান্ত মানুষ বের করে দেয়। সুবহানাল্লাহ। কোন ইঞ্জিনিয়ার পারবে না, কোন ডাক্তার পারবে না, কোন বৈজ্ঞানিক পারবে না, কোন ইতিহাসবিদ পারবে না। কিভাবে এটা পসিবল, কিভাবে সম্ভব? এত অন্ধকার, অন্ধকারের ভিতরে অন্ধকার, পেটের ভিতরের অন্ধকার, রেহামের ভিতরের অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে আল্লাহ মা আর বাবার, স্বামী আর স্ত্রী, একটা মিশ্রিত এক ফোঁটা শুক্রাণু, সেটা আল্লাহ প্রথমে সেট করেন। আল্লাহু আকবার বলেন।
প্রথমে আল্লাহ সেট করেন সুম্মা খালাকনান নুতফা, এই নুতফা থেকে আল্লাহ আস্তে আস্তে বানায় ফেলেন আলাকা, রক্তের পিণ্ড। কিসের পিণ্ড? প্রথম হলো পানি, পানি থেকে কি কথা বলেন? পানি থেকে রক্ত, পানি থেকে এক ফোঁটা রক্ত হয়ে যায়। ফাখালাকনাল আলাকা ফাখালাকনাল আলাকাতাল মুদগা, এরপরে রক্ত থেকে এবার হয় একটা মাংসের টুকরা, ছোট্ট একটা মাংসের টুকরা। তাফসীরের মধ্যে আসছে জোক, জোক দেখছেন? জোক, জোকের মাথা যেমন ছোট, জোক যেমন বাঁকা হয়ে ছোট হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম জোকের মতো ছোট একটা ছোট্ট একটা মাংসের টুকরা করে, ছোট একেবারে ছোট মাংসের টুকরা। ফাখালাকনাল মুদগাতা ইযামা, আল্লাহ বলছে সেই মাংসের টুকরার উপরে এবার হাড্ডি লাগায়া দাও। ফাকাসাউনাল ইযামা লাহমা, সেই রক্তপিণ্ডের উপরে এবার সেই হাড্ডির উপরে মাংস লাগায়া দাও। আল্লাহু আকবার। সেই মাংসের হাড্ডির উপরে মাংস লাগায়া দাও। সুম্মা আনশানাহু খালকান আখার, এইভাবে রব্বুল আলামিন পরিপূর্ণ সৃষ্টি করে ফেলে। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, বরকতময় আল্লাহ কতই না উত্তম সৃষ্টিকারী, বরকতময় আল্লাহ কত সুন্দর তৈরি করে মানুষকে। হাদিসের মধ্যে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মায়ের পেটে যখন শুক্রাণু যায়, সেই শুক্রাণু প্রথম থেকে চল্লিশ দিন, কতদিন? চল্লিশ দিন পরে সেটা আস্তে আস্তে রক্তের টুকরা হয়ে যায়। এবার আরো চল্লিশ দিন যখন হয়ে গেল, আশি দিন যখন হয়ে যায়, এরপরে আরো চল্লিশ দিন ছোট একটা মাংসের টুকরা হয়ে যায়, ছোট একটা গোশতের মাংস পিণ্ড হয়ে যায়। তিন চল্লিশ একশত বিশ দিন যখন হয়ে যায়, একজন ফেরেশতা সেই মায়ের গর্ভের মধ্যে চলে আসে। ওই ফেরেশতা প্রথমেই আসেই ওই একশো বিশ দিনওয়ালা ছোট্ট সেই রক্তপিণ্ড মাংসপিণ্ডের মধ্যে রূহ দিয়ে দেয়। আল্লাহু আকবার। কি দেয়? কি দেয়? রূহ। তার ভিতরে রূহ দিয়ে দেয়, জীবন চলে আসে, লাফালাফি শুরু করে দেয়। জিহ্বা দিয়ে মায়ের নাড়ির সঙ্গে তার সঙ্গে নাড়ির কানেকশন হয়ে যায়, খাবার দাবার শুরু করে দেয়। একশো বিশ দিন যখন তার পেটের মধ্যে বয়স হয়, আল্লাহর রূহ দিয়ে দেয়। ফেরেশতা ওই ওই রূহের কপালের মধ্যে চারটা জিনিস লিখে দেয়। তার তাকদিরে চারটা জিনিস ফেরেশতা লিখে দেয়, চারটা কথা ফেরেশতা লিখে দেয়। তার হায়াত কেমন হবে, তার আমল কেমন হবে, মৃত্যু কখন হবে, লোকটা কি ভালো হবে না মন্দ হবে, সব তার মধ্যে লেখা দেয়। যে পৃথিবীতে কতদিন সে থাকবে, এই হায়াত মউতটা ওই মায়ের গর্ভেই আরো একবার লিখে দেওয়া হয়। কিন্তু প্রত্যেকটা বান্দা বান্দির জন্মের পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে প্রত্যেকের তাকদির আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে ফেলেছে।
পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি আপনি কোথায় জন্মাবো, কোথায় মৃত্যুবরণ করব, কতটুকু খাবো, কিভাবে চলবো, সব লিখেছেন কে? আরো জোরে বলুন কে? আবার যখন একটা মানুষ যখন মায়ের পেটে একশো বিশ দিন হয়, কতদিন? একশো বিশ দিন যখন হয়, তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কথা লিখে দেয়। তার হায়াত, তার মত, তার আমল, সে ভালো না খারাপ, সব আল্লাহ লিখে দেয়। কতদিন সে বাঁচবে, কেমন হবে ছেলেটা, মেয়েটা কেমন হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও লিখে দেয় লোকটা কি নেককার জান্নাতি না জাহান্নামী। দুনিয়াতে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মনে হবে লোকটা ভালো মানুষ, আসলে মনে হবে লোকটা ভালো মানুষ, কিন্তু তার কপালে লেখা হলো জাহান্নাম। মৃত্যুর সময় যখন হয়ে যাবে ওই লোকটা বদ আমল করে জাহান্নামী হয়ে যাবে, তাকদিরের লিখন। আবার এমন অনেককে মনে হবে বদকার, কিন্তু তার তাকদিরে আছে জান্নাত। মৃত্যুর আগে আল্লাহ তাকে এমন হেদায়েত দিবে, ভালো কাজ করে ইমানের উপর মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। এজন্য আল্লাহর কাছে হেদায়েত চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, দোয়াগুলো পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, ওয়াত তুকা তুমি আমাকে তাকওয়া দাও। আবার বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। হে কলব ঘুরানো ফেরানোকারী, হে কলব পরিবর্তনকারী, আমি তোমার কাছে দোয়া করছি, সাব্বিত কলবি আলা দীনিক, আমার কলব ইসলামের উপর মৃত্যু পর্যন্ত অবিচল করে দাও। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটাও বলেছে, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কি আছে, ছেলে না মেয়ে, আল্লাহ ছাড়া কেউ জানে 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 কেউ জানে জানে না। এখন প্রশ্ন হতে পারে, হুজুর এই যে বর্তমানে আল্ট্রাসাউন্ডে আগেই বলে দেয় পেটের মধ্যে ছেলে আছে না মেয়ে আছে, বলে কি না? আবার কোরআন বলছে আল্লাহ ছাড়া কেউ জানে না, আর দুনিয়ার ডাক্তার মেশিন দিয়ে বের করে ফেলতেছে। আল্লাহ বলছে ওয়া আলামু মা ফিল আরহাম, রেহেম, এরহাম, জরায়ু। আল্লাহ বলেন না যে পেট। যদি ডাক্তারদের ক্ষমতা থাকে একশো বিশ দিন বয়স হওয়ার আগে বলে দেখাক, আল্লাহু আকবার। দেখবেন আল্ট্রাসাউন্ডের ডাক্তাররা বলবে পাঁচ ছয় মাস না হলে কিন্তু বলতে পারে, এক মাস দুই মাস হলে কি বলতে পারে, তিন মাস হলে কি বলতে পারে, চার মাস একশো বিশ দিন যখন রু আসে তখনও বলতে পারে, পাঁচ ছয় মাস সাত মাসে গিয়ে যখন বড় হয়ে যায় তখন দেখে, কিন্তু তার আগের পাঁচ মাসের খবর দুনিয়ার ডাক্তাররা বলতে পারবে না। ছেলে হবে না মেয়ে হবে সিদ্ধান্ত একজনের, গোপন একজনেই জানেন, চিল্লায় বলেন না তিনি কে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন। এত সুন্দর করে গঠন করে, এত সুন্দর করে বানানোর পরে, এত সুন্দর রূপ লাবণ্য শক্তি সুস্থতা দান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন, তারপরে একদিন তোমাকে মৃত্যুবরণ করাই লাগবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ এত সুন্দর করে মানুষকে বানায়, আর আল্লাহ যত সৃষ্টি রয়েছে সব সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর সৃষ্টি হলো মানুষ। সবচেয়ে সুন্দর সৃষ্টি কি? যেমন আল্লাহ সূরা তিন তিরিশ নম্বর পারায় বলেছে, লাকাদ খালাকনাল ইনসানা, পড়েন না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আহ, কত চমৎকার কথা আল্লাহ বললেন। অবশ্যই আমি সবচেয়ে সুন্দর অবয়ব, সবচেয়ে সুন্দর গঠন, সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে মানুষকে তৈরি করেছি। এই মানুষের জ্ঞান আছে, বুদ্ধি আছে, আকল আছে, বিবেক আছে, জিহ্বার মধ্যে টেস্ট আছে, ক্ষমতা আছে, ক্রিয়েটিভিটি আছে। এই মানুষ চাইলে চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। কিন্তু এই মানুষের মতোই দেখতে বানর, হনুমান, মানুষের মতো পা আছে গরু ছাগলের, বাঘ ভাল্লুকের, জীবজন্তুর, মানুষের মতো চোখ আছে, মাথা আছে, বুদ্ধি আছে, জিহ্বা আছে, কিন্তু মানুষের মতো এত সুন্দর আকল মানুষের মতো তারা বুঝতে পারে। আল্লাহ মানুষকে সব দিক থেকে অলরাউন্ডার, আল্লাহ মানুষকে সব দিক থেকে যোগ্য বানিয়ে দিয়েছেন। আবার আল্লাহ বলছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষ আবার একদিন নিকৃষ্ট থেকে নিচু থেকে নিচের দিকে ফিরে যাবে। যেই যৌবনে তুমি গরম দেখাতা, যেই ক্ষমতার বাহাদুরিতে আরেকজনকে হত্যা করতা, যেই পয়সার গরমে মানুষকে মূল্যায়ন করতে পারতা না, সেই মানুষটা সত্তর আশি বছর বয়সে বাথরুমেও যেতে পারে না, বিছানার মধ্যে শুয়ে বিছানা নষ্ট করে ফেলে। ঠিক কিনা বলেন? আল্লাহ এটাই বলছে, তোমাকে সুন্দর করে বানিয়েছি, আবার তোমার গতি কিন্তু খুবই খারাপ হয়ে যায়। সুতরাং বাহাদুরি করিও না, ক্ষমতা দেখিও না। সকালবেলার ফকির সকালবেলার রাজাকে সন্ধ্যাবেলা আল্লাহ ফকির বানাতে পারে, আবার সকালবেলার ফকিরকে সন্ধ্যাবেলার রাজা বানাইতে পারে কে? সকালবেলাও ছিল আমাদের প্রধানমন্ত্রী, বিকালে আসরের আগেই চল্লিশ মিনিট সময় চেয়েছে, বলা হয়েছে পাঁচ মিনিটের সময় নাই। সকালবেলার প্রধানমন্ত্রী বিকালবেলায় পালাতক আসামি। এরকম ঘটনা ঘটে নাই? সকালবেলা যিনি প্রধানমন্ত্রী, বিকালবেলা পালাতক আসামি, পালিয়ে চলে গিয়েছে। ক্ষমতা দেওয়ার মালিককে?